নমস্কার, বাংলার প্রতিনিধিতে আপনাদের স্বাগত। দেখুন একটি চিত্র। আজ নবান্ন অভিযানে এই ভদ্রলোক, বয়স হয়ে গেছে, গেরুয়া বসন পরে জাতীয় পতাকা হাতে নিয়ে জল কামানের সামনে একই প্রতিবাদ জানিয়ে যাচ্ছেন। এই ছবিটা দেখে আজকে কিন্তু অন্যরকমভাবে একটা ভাবনা চিন্তার জায়গা এসে গেল। কীরকম ভাবনা চিন্তা না, এই ধরনের মানুষ যাদের বয়স প্রায় সত্তর পেরিয়ে যাচ্ছে, সেই সব মানুষ আজকে এই আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানাতে এই নবান্ন অভিযানে হাজির হয়েছে গেরুয়া বসন পরে এবং হাতে জাতীয় পতাকা নিয়ে। এবং পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনে থেকে যে জলকামান, কাদানে কাদানে গ্যাস এগুলো ছোড়া হচ্ছে, তার উপেক্ষা করেই কিন্তু সেই প্রতিবাদ জানাচ্ছে। এখান থেকে একটা বিষয় খুব উঠে আসছে যে এই ধরনের মানুষ যদি প্রতিবাদে নামে, তাহলে ছাত্র যুব এদের মধ্যে কী ধরনের প্রতিবাদ হতে পারে। তাই এটা কিন্তু একটি সংকেত, যে সংকেত আগামী দিনে এই সাধু সন্তরা যদি পথে নামে বা এর প্রতিবাদ করে, সেদিনকে কিন্তু একটা ভয়াবহ রূপ নিতে পারে। তাই সাধু সাবধান, আগে থেকেই সাবধান হওয়া উচিত শাসক দল থেকে শুরু করে প্রত্যেকের, যারা সরকারে আছে, সরকার পরিচালনা করছে। এবং রাজ্য সরকারের এটা ভাবনা চিন্তা করা উচিত যে আস্তে আস্তে এই রাজ্যে কী ধরনের একটা পরিস্থিতি তৈরি হওয়ার চেষ্টা চলছে। সেখানে কিন্তু এই চিত্রটি সত্যিই ভাবাবে, যেখানে সত্তর ঊর্ধ্বের একটি মানুষ প্রতিবাদ জানাতে জল কামানকে উপেক্ষা করে কিন্তু ঠায় দাঁড়িয়ে আছেন এবং প্রতিবাদ জানাচ্ছেন। তাই সাধু সাবধান।